হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Koli Cooking & Vlogs সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজ আমি রান্না করব আলু দিয়ে গরুর মাংসের ঝোল। আর এই রান্নাটা কম বেশি সকলেই জানেন, তারপরেও শেয়ার করছি কারণ যারা নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলার থাকেন তাদের জন্য অনেক উপকারে আসবে। আর আমার মনে হয় এটা হলো গরুর মাংসের সবথেকে বেস্ট রেসিপি। দারুণ সুস্বাদু এই আলু গোস্ত ভাত, রুটি, পরোটা সবকিছুর সাথে একদম জমে যায়। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। চলেন তাহলে মূল কাজে যাই। প্রথমে আমি এইখানে দেড় কেজি পরিমাণ গরুর মাংস ভালো করে ধুয়ে পানি জড়িয়ে রেখেছি। যেহেতু আমি মাংসটা আজকে আলু দিয়ে রান্না করব, তার জন্য আমি এইখানে চারটা আলু বড় বড় টুকরো করে কেটে রেখেছি আগে থেকে। মাংসটা রান্না করার জন্য এখানে আমি দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা আর চার পাঁচটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর এখানে আমি চার পাঁচটা বড় বড় সাইজের পেঁয়াজ বড় করে কেটে নিয়েছি। আর এইখানে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, চার পাঁচটা তেজপাতা, চার পাঁচটা এলাচ আর চার পাঁচটা দারচিনি আর একটা স্টার মশলা। আর এখানে আমি সব গুঁড়া মশলা একসাথে নিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ, দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া আর এক চা চামচ জিরার গুঁড়া। এখন আমি গুঁড়া মশলার মধ্যে পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে পেস্ট করে নিব। আর এইভাবে রান্না করলে আসলে বাটা মশলার ঘ্রাণটা আসে আর খাবারের স্বাদের পরিমাণটা বেড়ে যায়। আর তোমরা যারা যারা এইভাবে কখনো রান্না করনি অবশ্যই একবার ট্রাই করে দেখবে খাবারের পরিমাণটা কতটা ভালো লাগে। আজকে আমি গরুর মাংসটা মাটির চুলায় রান্না করব। আসলে গরুর মাংস রান্না করতে অনেক সময় লাগে, তো আজকে ভাবছি মাটির চুলায় রান্না করব। আর মাটির চুলায় রান্না করলে খাবারের স্বাদের পরিমাণটা বেড়ে যায় আর মাংসটা অনেক ভালো করে সিদ্ধ। পাতিলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণ তেল দিয়ে দিব। আর তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি গোটা গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব যাতে করে গরম মশলার সেন্টটা বের হয়। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিব যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা না আসে। এখন দিয়ে দিব আগে থেকে পেস্ট করে রাখা গুঁড়া মশলা। এখন আবারও ভালো করে ভেজে নিব। একটু সময় ধরে ভালো করে ভাজতে হবে।
মশলাটা আসলে যত কষাবেন খাবারের টেস্টটা কিন্তু ততটা ভালো হবে।
পারফেক্টভাবে গরুর মাংস রান্না করতে চাইলে অবশ্যই চল্লিশ মিনিট মাংসটা রান্না করবেন, তাহলে মাংসটা ভালো করে সিদ্ধ হবে। গুঁড়া মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব এর মধ্যে আদা রসুন বাটা। আদা রসুনটা ভালো করে ভাজতে হবে যাতে করে আদা রসুনের গন্ধ যাতে না থাকে। একটু সময় ধরে ভাজতে হবে। অনবরত নাড়া দিতে থাকবেন আর এর মধ্যে একটু পানি দিয়ে দিবেন যাতে করে মশলাটা তলে লেগে না যায়। এখন আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নেব মশলাটা। মশলাটা কষানো হয়ে গেছে। গরুর মাংস রান্না করার সময় অবশ্যই গরম পানি অ্যাড করবেন, তাহলে গরুর মাংসের কালারটা পারফেক্ট ভাবে থাকবে। এখন আমি এর মধ্যে গরুর মাংসটা দিয়ে দিব। গরুর মাংসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। মাংসটা আমি অল্প অল্প পানি দিয়ে তিন চারবার কষিয়ে নিব, কারণ মাংসটা যত কষাবেন খেতেও কিন্তু ততটাই মজা হবে। তাই রান্নাটা একদম নিজের কাছে। বাড়িতে যদি মাটির চুলা থাকে তাহলে অবশ্যই মাটির চুলায় রান্না করবেন। মাটির চুলার রান্নার স্বাদে অন্যরকম, এর কোনো তুলনাই হয় না। মাংসটা আমি অল্প অল্প পানি দিয়ে চার পাঁচবার কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব।
এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। মাংসটা নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব, আগে থেকে আলু কেটে কুটে ধুয়ে রাখছিলাম, এখন আমি আলুগুলো দিয়ে আবারও কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে আবারও ঢেকে দিব মাংসটা হওয়া পর্যন্ত।
তো ফাইনালি আমার গরু মাংসটা হয়ে গেছে। আর আমার গরু মাংসের কালারটা কতটা লোভনীয় লাগছে দেখো। তোমরা যারা যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর অবশ্যই আমার গরু মাংসটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, টাটা।